Cigarettes and Other Tobacco Products Act 2003 অনুসারে স্কুলের 100 গজের মধ্যে কোনো ধরনের তামাকজাত দ্রব্য সেবন বা বিক্রি আইনত নিষিদ্ধ। তবে এই আইনকে অগ্রাহ্য করে বহু জেলায় বহু শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে সাধারণ মানুষ তা সেবন করতে দেখা গিয়েছে। অনেক দোকানদারকেও তা বিক্রি করতে লক্ষ্য করা যাচ্ছে। তবে জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা এসবের বিরুদ্ধে একের পর এক অভিযান চালাচ্ছেন। বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে নিয়মিত অভিযান চালাচ্ছেন স্বাস্থ্য আধিকারিকরা। সম্প্রতি ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট স্কুলের কাছে 6টি দোকানে দোকানদারদের সিগারেট, বিড়ি ও তামাকজাত দ্রব্য বিক্রি করতে দেখা যায়। প্রত্যেককে জরিমানা করেছেন। কিছুদিন আগে বিষ্ণুপুরে একাধিক স্কুলের আশেপাশে 11 জনকে প্রকাশ্যে ধূমপান করার অপরাধে আইনের আওতায় আনা হয়েছে। তবে ফলতা, ডায়মন্ড হারবার, মথুরাপুর প্রভৃতি জায়গায় বারে বারে প্রচার করার পরও দোকানদারদের উদাসীনতা দেখা যাচ্ছে, তাই তাদের জরিমানাও করা হচ্ছে বলে জানান আধিকারিকরা। এখনও বিভিন্ন ব্লকে নিয়মিত সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। তবে বিষয়টি একেবারে বন্ধ করা যায়নি। স্কুলের কাছেই যেসব দোকানগুলিতে তামাকজাত দ্রব্য পাওয়া যায়, সেই দোকানদের প্রথমে সেসব দ্রব্য বিক্রি না করার পরামর্শ দেওয়া হয়। কথা শোনার আশ্বাস তারা দেন, কিন্তু আধিকারিকরা চলে গেলেই আবার যেকে সেই। জেলা সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার এখনও পর্যন্ত শতাধিক দোকানদার ও সাধারণ মানুষকে 16,000-এরও বেশি টাকার জরিমানা করা হয়েছে। এর মধ্যে ডায়মন্ড হারবারের স্বাস্থ্য জেলার প্রায় 6,000 ও দক্ষিণ 24 পরগনার জেলায় 10,500 টাকার বেশি জরিমানা করা হয়েছে। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।